নমস্কার, আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি আরও একটি শিক্ষামূলক ভিডিও নিয়ে। আপনারা দেখছেন সনাতন আর্য সংস্কৃত শিক্ষা ইউটিউব চ্যানেল, সঙ্গে আমি মলয় ভট্টাচার্য। আগের দিনে একটি ভিডিও প্রকাশ করা হয়েছিল, যে ভিডিওর মধ্যে আমি আলোচনা করেছি একই দিনে সহোদর ভ্রাতা এবং ভগ্নীর কি বিবাহ দেওয়া উচিত। এছাড়াও আলোচনা করেছি কন্যা সম্প্রদানে কার কার অধিকার রয়েছে। সেই সম্বন্ধে ভিডিও দেখতে হলে কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা সেই ভিডিওটি গিয়ে দেখে আসতে পারেন। আজ আমরা আলোচনা করতে চলেছি কন্যা সম্প্রদান কিভাবে করবেন। প্রথমত, কন্যা সম্প্রদান করতে গেলে সম্প্রদাতা কোন মুখে বসে সম্প্রদান করবেন এবং বর কোন মুখে বসে কন্যা গ্রহণ করবেন, এই বিষয় নিয়ে শাস্ত্রীয় আলোচনা, শাস্ত্রীয় শ্লোক সহ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই পুরো বিষয়টি জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখুন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করুন, আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টের মাধ্যমে আমাদের জানান। যদি ভিডিওটি তথ্যমূলক বলে মনে হয় ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। কন্যা সম্প্রদানের করতে গেলে প্রথম যে বিষয় সেটি হলো আসরের মধ্যে একটি কন্যা সম্প্রদানের যে আসর তৈরি করা হয়েছে, সে আসরে সম্প্রদাতা কোন মুখে বসে সম্প্রদান করবেন এবং বর কোন মুখে বসে কন্যা গ্রহণ করবেন, এ বিষয় নিয়ে অনেকের মধ্যেই বিভিন্ন বিবাদ রয়েছে। কেউ বলে সম্প্রদাতা উত্তর মুখে বসে সম্প্রদান করবেন এবং বর পূর্বাভিমুখে বসে সেই কন্যা গ্রহণ করবে। আবার কেউ কেউ বলেন সম্প্রদাতা পশ্চিম মুখে বসে কন্যা সম্প্রদান করবেন এবং বর পূর্বাভিমুখে বসে কন্যা গ্রহণ করবেন। তো এখানে কথা হলো কার কথা ঠিক এবং কার কথা ভুল, সেই বিষয়ের উপর আলোচনা। আমি কারোর কথাকে অস্বীকার বা অগ্রাহ্য করে কোনো কথা বলতে চাইছি না। আমি সম্পূর্ণ শাস্ত্রীয় আলোচনার মাধ্যমে, শাস্ত্রীয় বক্তব্যের মাধ্যমে, শাস্ত্রীয় শ্লোকের মাধ্যমে আপনাদের সামনে এই বিষয় নিয়ে আলোচনা করব। তো চলুন প্রথমে শাস্ত্রে যে শ্লোক উদ্ধৃত করা হয়েছে সেই শ্লোক আমরা দেখি কি বলছে সেই শ্লোকে। প্রথমেই কালিকা পুরাণ থেকে একটি শ্লোক আপনাদের সামনে উদ্ধৃত করে শোনাচ্ছি।
কালিকা পুরাণে বলা হচ্ছে, তত্র নিরগ্নিকো দাতা উদংমুখ দদ্যাৎ প্রাংমুখ এব প্রতিগৃহ্ণীয়াৎ। অর্থাৎ কালিকা পুরাণে বলা হচ্ছে, যিনি শ্রৌত বা স্মার্ত বিধানে অগ্নি গ্রহণ করেন নাই, এইরূপ নিরগ্নিক দাতা উত্তরমুখ হইয়া কন্যাদান করিবেন এবং বর পূর্বমুখ হইয়া কন্যা গ্রহণ করিবেন। এটা কালিকা পুরাণে উদ্ধৃত করা হয়েছে। অর্থাৎ শ্রৌত মতে যিনি অগ্নি গ্রহণ করেনি সেই নিরগ্নিক দাতা উত্তরাভিমুখী হয়ে কন্যাদান করিবেন এবং বর পূর্বাভিমুখে কন্যা গ্রহণ করবেন। পুরাণ থেকেই পরবর্তী আরেকটি শ্লোক উদ্ধৃত করছি, তা হলো নিরগ্নিক সম্প্রদাতা কন্যাং দদ্যাদুদুংমুখঃ সাগ্নিক পশ্চিমাভিমুখ দদ্যাৎ প্রাংমুখ এব গৃহ্ণাৎ। অর্থাৎ যিনি শ্রৌত বা স্মার্ত বিধানে অগ্নি গ্রহণ করেছেন এইরূপ সাগ্নিক পশ্চিম মুখ হইয়া দান করবেন। আগে বললাম, যারা স্মার্ত মতে অগ্নি গ্রহণ করেছেন বা যারা সাগ্নিক ব্যক্তি, সেই সাগ্নিক ব্যক্তিরা পশ্চিমাভিমুখে হইয়া কন্যা সম্প্রদান করবেন। যারা অগ্নি গ্রহণ করেননি তারা উত্তরাভিমুখে হইয়া কন্যা সম্প্রদান করিবে। কোনো তেমন বচন না থাকায় বর পূর্বাভিমুখ হইয়াই কন্যা গ্রহণ করিবে। এই হলো শাস্ত্রীয় বচন। অর্থাৎ এখানে পরিষ্কার হলো যে যারা সাগ্নিক ব্যক্তি তারাই একমাত্র পশ্চিমাভিমুখ হইয়া কন্যা সম্প্রদান করিবে। যারা নিরগ্নিক ব্যক্তি তারা উত্তরাভিমুখ হইয়া কন্যা সম্প্রদান করিবে। এই সমর্থনে আরো একটি বচন আপনাদের সামনে উদ্ধৃত করছি, তা হচ্ছে প্রাংমুখায়াভিরূপায় বরায় শুচি সান্নিধ্যৌ দদ্যাৎ প্রত্যঙ্গমুখো কন্যাং স্খানে লক্ষণ সংযুতে। অর্থাৎ জ্যোতিষের বিবাহ প্রকরণোক্ত শুভ লগ্নে, অর্থাৎ পঞ্জিকাতে শুভ লগ্ন দেখে সাগ্নিক দাতা পশ্চিমাভিমুখ হইয়া অগ্নির নিকটে পূর্বাভিমুখ সৎকুলজাত বরকে কন্যা সম্প্রদান করবেন। অর্থাৎ একই কথা ঘুরিয়ে বলা হয়েছে যে শুভ লগ্নে সাগ্নিক ব্যক্তি পশ্চিমাভিমুখ হইয়া পূর্বাভিমুখ বরকে কন্যা দান করিবেন এবং লক্ষ্য রাখিবেন সেই বর যাতে সৎকুলজাত হয়, অর্থাৎ মানে ভালো বংশ, ভালো বংশের বর হয়, সেদিকে লক্ষ্য রেখে তাকে কন্যা সম্প্রদান করিবে। আজকে ভিডিওর মধ্যে আমরা সম্প্রদান সম্বন্ধীয় এইটুকু বিষয় নিয়ে আলোচনা করলাম। বিষয়টি যদি ভালো লেগে থাকে লাইক করুন, আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টের মাধ্যমে আমাদের জানান। এই সমস্ত সম্প্রদান সম্বন্ধীয় খুঁটিনাটি তথ্য নিয়ে আমরা পরবর্তী ভিডিও আনতে চলেছি। সেই ভিডিও যদি দেখতে চান বা সেই তথ্য যদি পেতে চান, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মতো নমস্কার।